খলিফা আদল মুসলিমের হযরত ওমর এই যে হিসাব এটা বিচার এটা যে কি জিনিস আমরা এখনো অনেকে টের পায় না অনেকে বিশ্বাস করেছিলেন যে বিচার হবে হিসাব দেওয়া লাগবে সন্তানকে ভর্তি করে দিলেন মাদ্রাসায় হযরতে আব্দুল্লাহ ওই একই জায়গায় হুসাইন হযরতে আলীর সন্তান লেখা পড়া করদম

আদসানি সময় মাসিডেন্টের ছেলে বাড়িতে গিয়ে বলছে அப்பா আমি আর মাদ্রাসায় যাব না হোসেন আমাকে গালি দিয়েছে আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম তুমিও নাকি খাদেম তুমি যদি আর না করো এই মাদ্রাসায় পড়াই বন্ধ করে দেব খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন সন্তান এখন না বিচার জুমার দিন নামাজের সময় করব খতবা দিচ্ছিলেন ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আসো বলে হ্যাঁ সামনে আসো তুমি আমার সন্তানটাকে গালি দিয়েছ বলে হ্যাঁ দিয়েছি কেন দিলে ইমাম হোসাইন ডাক দিলেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না আমি তো দেখেছি আপনি আমার নানার খেদমত করছেন খাদেমের ছেলেকে খাদেমের বাচ্চা বলেছে অসুবিধা কি হাজরত কেটে ফেললেন ডাক দিয়ে বলে হোসাইন আমি তো এভাবে কোনোদিন ভাবি নাই তুমি শব্দটা লিখে দিতে পারবে কাগজ কলম নিয়ে আসেন খেজুরের পাতা নিয়ে এসেছে লিখে দিলেন হোসাইন আমি নিজে আনির সন্তান হয়ে বলছি ওমর আমার নানার খাদেম ছিল আমি দেখেছি সই করে দিলাম হাজরতের অমর রাদি আল্লাহ কাগজটা হাতে নিয়ে জমা খেলেন সাহেদেরকে বললেন নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে হাজরাত আবদুল্লাহ তো ছোট মানুষ বলে আব্বা তুমি তো বিচার শুরুই করলে না কি করে হয়ে গেল হাজরত অমর বলে সন্তান যে বিচার করেছে দুনিয়া না মরণের পর কাছে লাগবে আমি যখন মারা যাবে এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও কিয়ামতের ওই কঠিন ময়দানে মহান আল্লাহ যখন আমার জীবনের হিসাব আরম্ভ করবে কিছুই যদি কবুল না হয় এ আয়কত আল্লাহকে দেখাতে পারব রবুল আলামিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নাকি নবীর খাদেম silam হে ওসায় আমার আজকে মাফ করে দাও তাছাড়া জবাব দেওয়ার মতো কোনো কাজ কোন আমল আমার হাতে নেই অথচ তাদের জীবনের যে নেকির কাজের বর্ণনা হাতিছে পাওয়া যায় নবীজি বলেন আকাশের তারকা কেউ যদি গণনা করে একদিন শেষ করে ফেলতে পারবে কিন্তু ওমর মুসলমান হওয়ার পরে যে নেকির কাজ করেছিল কোনো দিন কেউ গণনা করে শেষ করতে পারবে না এই মানুষটা যদি কেয়ামতে জবাব দেওয়া লাগবে এই টেনডেন্সিতে এত ভয়ে থাকে এত টেনশনে থাকে আমাদের অবস্থান কোথায় নেকির কাজ শুধু পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়লে হয় না আল্লাহর প্রতি ইমান আনা কেয়ামতের জবাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে এই বিশ্বাস দৃঢ় করা এটা নেকির কাজের মূল এটা যতদিন পর্যন্ত আমাদের দেশের ষোলোশো আটা মানুষের ভেতরে বদ্ধ বলনা হবে এই দেশটা ততদিন দুর্নীতিমুক্ত হবে না

পরেও নিদের সম্পদ যারা নিজের নিগততি ও ইতম মিসকিন ওশ হয় মননাগ্রস্ত মানুষদের পাশে যারা দাঁড়ায় এই মানুষগুলো আল্লাহর ভাষায় সত্যবাদী এরাই মুত্তাকি মুত্তাকি সত্যবাদী খোঁজার জন্য আমেরিকায় যাওয়া সৌদি আরবে যাওয়া দরকার নেই এই 10টা গঞ্জা বক্সে এক একটা করে মিলান আকৌ আমার সলাতা ওয়াতা সাকাত দুনিয়ায় যারা নামাজ কায়েম করার জন্যে চেষ্টা চালায় সম্পদ থাকলে যারা সাকাত দিয়ে দেয় যারা ধৈর্য ধারণ করে বিপদ আপদে মশ্যে বসে দুনিয়ায় কোনো বিষয় যদি একবার ওয়াদা দিয়ে ফেলে জীবন চলে গেলেও তারা ওয়াদা রক্ষা করে ওলায় কালিনা সদা তো অমলাই কাহু মল ানে কারিমের সূরা বাকারা এর নম্বর শেষে আল্লাহ জানিয়েছেন এরাই ঈমানের দাবিতে সত্যবাদী আর এরাই হচ্ছে আমি আল্লাহর নিকটে মুত্তাকি জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ কোরআন এর আয়াতগুলো আমাদের জীবনে সেট করার তৌফিক দিন বলেন আমিন যে মাফেরা মাদ্রাসার উদ্যোগে ওনাদের টাকা পয়সা কালেকশন হয়নি যারা টাকা পয়সা এনে দিলেন দিতে পারেননি এটা দয়া করে দিয়ে যান ওনারা দেনি হয়ে গেলে মাফিলা হবে না এখানে ভলান্টিয়ারদের উনি ডাকতেছেন যদি ভলান্টিয়ার থাকে আমরা আসলে গলায় তো পারছিনা ওই ভাইকে দায়িত্ব দিলাম একটু বলেন তো ভাই সম্মানিত তো সম্মানিত হাজিরিন আল্লাহ না অতএব হামনা লা নাকুনার নামিনাল খাসিরিন রাব্বুল আলামিন বড় গাড়ি ধর এই মাদ্রাসা উদ্যোগে মাহফিলের দিকে তুমি তাকাও হাসার হাসার বান্দা বান্দি আমরা রাত বারোটা বেজে যাচ্ছে গভীর রজনে পর্যন্ত কোরআনে কারিমের কথা যারা চাতক পাখির মতো শুনেছে এই মানুষগুলোকে এর আমল করার তৌফিক তুমি ভিক্ষা দাও এমা মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিলো আল্লাহ এদের শ্রমকে কবুল করো সাওয়াদ করলো তবে মহম্মদ রসোলসা রজায় বলসিয়ে দাও দুনিয়ার মাঠের নিচে যারাই ভগি আছে। আমরা এদের মতো কৃষকের পরে অসহায় হয়ে যা বলল আমরা তাদের জন্য মনে যাতে দোয়া করছি আগামী প্রজন্ম যারা আসবে তারা যেন আমাদের জন্য এভাবে দোয়া করে রবের মহোমা কামা রব্বায়ানী সবে র আই লা দাদা মা হারিয়ে বাবা হারিয়ে যে মানুষগুলো হাত ধরেছি তুমি তাদের মুখের দিকে কাকু লিমে নেতনের দিকে তাকাল নবীজি মাঝে মাঝে মায়ের খবরের পাশে সে কাঁদতেন সাবিরা বলে ফুসুরু আপনি কাঁদেন কেন বেশপী বলেন সাবিরা আমার মায়ের ওই ছোটবেলার আদরের কথা আমার মনে পড়ে গেছে আরও বললাম আমি মাহফিলের প্রধান অতিথি এডভোকেট গোলাম ফারুক তার মা বাবাকে হারিয়েছে সন্তানের রসিলাইনাকে তুমি মা বাবাকে maaf করে দাও তার হাতের দিকে ডান চোখের দিকে তাকিয়ে তার মা বাবাকে তুমি কবরে জান্নাত দিয়ে দাও মাহফিলের সম্মানিত সভাপতি আমার আরাফাতের ভাই আল্লাহ তাআলা তোমরা হাজী বান্দা তার মা বাবার জন্য দোয়া করছি তুমি তাকে maaf করো মা ফেলের করতে গিয়ে যত মানুষ শ্রম দিয়েছে যে বাড়িতে বসেছিলাম এ বাড়িওয়ালা শহর এদেরকে যে মা পেটে নিয়ে মায়ের পেট খাদি যার মতো বানিয়ে দাও প্রশাসনের যে ভাই করে সাহায্য সহযোগিতা করেছে মা ফিরের জন্য তাদের কবল করো মঞ্চুর করো মা বোনদেরকে পর্দা থাকার তাও ফির দাও রোগ থেকে বাঁচাও এবং ওরা জেলার উপরে তোমার খাস রহমত নাসিল করো আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ অনেকে অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা জেলা নসিব করো আল্লাহ এবাগুলা শের পরে আসলেন শ্রদ্ধা ভাজন বড় ভাই মাওলানা আব্দুল্লাহ আলআমিনের কথা মনে হয় আল্লাহ তোমার غلامকে দিনের দাই হিসাবে মঞ্জুর করে না মালানা রেজাউল করিম ফারুকি আব্দুল বারি রশিদ ভাই সাহেব এ মাহফিল যার মাধ্যমে এসেছে আল্লাহ তাআলা ফরিদুল হক ভাই সাহেব শত আলেম এখানে এসেছে আলেমদেরকে আলেম হিসাবে কবুল করে না আল্লাহ তাআলা ওয়াহিদুল ইসলাম সহ শত মানুষ আমি আমিন করছে জীবনের চাই দাসাগুলো পূর্ণ করে দাও বাকি জীবন ইসলাম ইমানের উপরে টিকে থাকার তৌফিক দাও দেশটা নিয়ে যে ষড়যন্ত্র চলছে আল্লাহ তুমি বাঁচাও রব্বুল আলামিন দেশের দায়িত্বে যারা আছে সততার সাথে পালন করার তৌফিক দাও সাদিকিন হওয়ার জন্য যে 10টা গুণ তুমি কোরআনে দিয়েছো আমি সব প্রত্যেককে এখন থেকে মেনে চলার আমল করার সুযোগ দাও বরক আল্লাহ হলো না ওয়ালাকুম ফিল কোরআনুল अजीম তখন কার মরণ আসে জানি না যখনই মরণ আসবে যেন বলিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি